বাংলার টেলিভিশনে থ্রিলারধর্মী ধারাবাহিক খুব একটা দেখা যায় না। তবে সম্প্রতি জি বাংলা সোনার হাত ধরে sit Bengal যে নতুন ধারাবাহিক সেরকমই স্বাদ দিচ্ছে দর্শককে। আর এই ধারাবাহিকের মুখ্য চরিত্রে দেখা যাচ্ছে অভিনেতা ঋষি কৌশিককে। তার চরিত্রটির নাম ইন্দ্রজিৎ বসাক, এক দক্ষ ও দৃঢ়চেতা তদন্তকারী অফিসার। আর এই ধারাবাহিক বাংলার দর্শকদের এক অন্য ধরনের স্বাদ দিচ্ছে। আর মূলত এই দলে এই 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 দলটিতে এই যে তদন্তকারী বিশেষ দল অর্থাৎ এসআইটি বেঙ্গলের ঋষি কৌশিকের পাশাপাশি রয়েছেন গুরুত্বপূর্ণ ভূমিকায় মহিলা তদন্তকারী অফিসার হিসেবে অভিনেত্রী Rukma Roy. ইতিমধ্যেই এই ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গিয়েছে বাসবদত্ত চট্টোপাধ্যায়কেও। মূলত এই ধারাবাহিকে আরও এক নতুন চরিত্রের সংযোজন হতে চলেছে। মূলত অভিনেত্রী Averi singha Roy, গল্পে তার চরিত্রটির নাম ইন্সপেক্টর নীলিমা, যদিও এই পরিচয়টা সবার সামনে আসে না। তাকে সবাই চেনে ফুড ব্লগার হিসেবেই, অন্যান্য ফুড ব্লগার অন্যান্য অর্থাৎ অন্বেষা হিসেবে। মূলত বাস্তবে তার আসল পরিচয় কেউ জানে না, কেন নিজের পরিচয় আড়াল করে রাখে সে, সেসব জানা যাবে ধারাবাহিকের নতুন মোড়ে। ইতিমধ্যেই আবেরিকে দর্শক দেখছেন এই গল্পের নতুন চরিত্র হিসেবে। আর সম্প্রতি সংবাদ মাধ্যমকে এই চরিত্রটা সম্বন্ধে তিনি জানিয়েছেন, এই চরিত্রটি সম্পূর্ণ তার কাছে অন্যরকম, বিভিন্ন রকম চরিত্র নিয়ে কাজ করেছেন। এই চরিত্রটা তার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে, মূলত এমনটাই জানিয়েছেন। আর সম্প্রতি সামাজিক মাধ্যমে বেশ কিছু ছবিও ভাগ করেছেন এই চরিত্রের। আর মূলত তিনি আরও জানিয়েছেন চরিত্রের মধ্যে অনেক টুইস্ট আছে। প্রসঙ্গত এর আগে তাকে শেষবার দেখা গিয়েছিল জি বাংলার ধারাবাহিক তেঁতুল, star jalsa ধারাবাহিক Tentul pata তে।